নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, রাখী বন্ধন ও সংস্কৃতি দিবস উদযাপনে ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা মেয়র পারিষদ সদস্য স্বপন সমাদ্দার। রাখী বন্ধনের দিন ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা মেয়র পারিষদ সদস্য স্বপন সমাদ্দারের উদ্যোগে ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডে খুবই ঘটা করে পালন করা হলো এই উৎসব। একই সঙ্গে পালন করা হলো সংস্কৃতি দিবস। এবছরও যার অন্যথা হয়নি। এবছরও রাখী বন্ধন উৎসবে ও সংস্কৃতি দিবস পালন অনুষ্ঠানে সর্বধর্ম ও বর্ণের মানুষকে নিয়েই ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের পৌরপিতা স্বপন সমাদ্দার ও তার কর্মীরা পালন করল রাখী বন্ধন উৎসব। ওয়ার্ডের কুড়িটি জায়গায় তার দলীয় কর্মীরা ক্যাম্প করে ওয়ার্ডের প্রতিটি মানুষের হাতে পরিয়ে দিল রাখি এবং অবশ্যই মিষ্টি মুখের ব্যবস্থা ছিল। সর্বধর্মের মানুষের অংশগ্রহণে রাখী বন্ধন উৎসব এক অন্য মাত্রা পায়। প্রথমে রাখী বন্ধন উৎসবের শুরু হয় ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের পৌরপিতার অফিস সংলগ্ন এলাকা থেকে রবীন্দ্রসঙ্গীত ও পশ্চিমবঙ্গের জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে। এরপর হিন্দু, মুসলিম, খ্রিস্টান ও বৌদ্ধ ধর্মের প্রতিনিধিরা রাখী বন্ধন উৎসব উপলক্ষে ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের পৌরপিতার উদ্যোগকে সাধুবাদ জানান। তারপর ব্যান্ড, রনপা ও সাঁওতালি নৃত্যের সঙ্গে সঙ্গে সঙ্গীত শিল্পীদের নিয়ে ওয়ার্ডের সর্বত্র শোভাযাত্রা করে রাখী বন্ধন উৎসব পালন করা হলো। এখন কড়া খবরে শুনুন এই রাখী বন্ধন উৎসব ও সংস্কৃতি দিবস নিয়ে কি বললেন ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের পৌরপিতা স্বপন সমাদ্দার।
আজকে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস, আটই আগস্ট বাইশে শ্রাবণ। আর আজকের দিনে রাখি পূর্ণিমা পড়েছে। ক্যালেন্ডারে ন তারিখ থাকলেও কিন্তু পূর্ণিমা লেগে গেছে। আমরা তাই এই দিনটিকে বেছে নিয়েছি। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরই বঙ্গভঙ্গ রোধের জন্যে এই ভ্রাম্যমাণ রাখি বন্ধন করেছিলেন। আজকে তাই আমরা রেখেছি, দেখেছেন রবীন্দ্রনাথের প্রতিকৃতি ছবি আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিকৃতি আছে। এই কারণেই বর্তমানে কিছু মানুষ আছে বাংলাকে ভাগ করার চেষ্টা করছে। মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলন বাংলার মানুষকে নিয়ে সে বঙ্গভঙ্গ রোধ করতে নেমেছে। তাই আজকে পবিত্র রাখি বন্ধনের মাধ্যমে সর্বধর্ম সমন্বয়, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে নিয়ে আমরা এই পবিত্র রাখি বন্ধনের আয়োজন করেছি। আজকে আমাদের ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডে কুড়িটা জায়গায় আপনারা দেখবেন এক দুই তিন চার করে কুড়িটা জায়গায় আমরা জমায়েত করেছি। সেই অঞ্চলে মানুষ যাতে আমাদের এই রাখী বন্ধন উৎসবে সামিল হতে পারে। একটা জায়গায় জমায়েত করলে আমাদের নিজস্ব একটা জায়গায় থাকবে, তাই সমস্ত ওয়ার্ড জুড়ে পরিক্রমা করে আমরা এই ভ্রাম্যমাণ রাখী বন্ধন উৎসবটা করছি। আমাদের বাংলা সংস্কৃতির রম্পা আছে, সঙ্গীত পরিবেশন করতে করতে যাবে, ক্লাব ব্যান্ড আছে, ক্লাবের ছেলেমেয়েরা আছে এবং অসংখ্য সহকর্মীরা আছে, ভাইয়েরা বোনেরা আছে, বিভিন্ন ধর্মের মানুষরা আছে এবং সর্বত্রই আমরা এই পবিত্র রাখী বন্ধন উৎসবটা করছি। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে ধর্ম আছে যার যার, উৎসবটা সবার। আজকে পবিত্র রাখী বন্ধন উৎসব এবং সংস্কৃতি দিবস উদযাপন করছি এই ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডে। আমরা চাই ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডে প্রত্যেকটি মানুষ ভালো থাকুক, বাংলার প্রতিটি মানুষ ভালো থাকুক। আর যারা বাংলা ভাষাকে অপমান করছে, অবজ্ঞা করছে, তাদেরও যেন বাংলার মানুষ উচিত শিক্ষা দিয়ে দেয়। কেন বাংলা সবসময় বাংলার মানুষ কোনো রকম অসুবিধায় পড়লেই আমরা ঐক্যবদ্ধ। তাই আমরা বলি বাংলা তথা বাঙালির স্বার্থে আমরা সবাই একসাথে, আমরা সবাই মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে এক পথে হাঁটতে রাজি।
স্বপন সমাদ্দারের সঙ্গে সব সময় সঙ্গে থেকে অনুষ্ঠানটিকে সফলতা দিতে প্রয়াস নিয়েছিলেন ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের যুব তৃণমূল কংগ্রেস সভাপতি মুকেশ সাউ। তিনি কি বললেন তাই শুনুন এবার।
প্রথমত সবাইকে আমি এই রাখি মানে রাখির জন্য শুভকামনা সবাইকে বলবো। আর আমাদের ওয়ার্ডে এত সুন্দর একটা প্রোগ্রাম, ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডে সাম্প্রদায়িকতা সম্প্রীতিকে বাঁচাবার চেষ্টা আমরা করে আছি। সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা দেখুন সবাই মিলে এই প্রোগ্রামটাকে, এই অনুষ্ঠানটাকে করছি। এ টোটালি আমরা বলবো আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের লিডার শ্রীমতী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আমরা এইসব এই প্রোগ্রামটা করছি। আর অবশ্যই আমাদের ওয়ার্ডের যে পুরো প্রতিনিধি সাহেব আছে, যিনি শ্রী স্বপন সমাদ্দার, মেয়র পারিষদ, উনিও আমাদেরকে এই জিনিসটাকে শিখিয়ে দিয়ে যাচ্ছেন যে কীভাবে আমাদেরকে আগে চলতে হবে, ঐক্যবদ্ধভাবে থাকতে হবে, আর প্রত্যেকটা ধর্মকে নিয়ে আমরা একসাথে মিলেমিশে ঐক্য হয়ে চলতে পারি, এটাই আমাদের কামনা। আর সবাইকে আমরা রাখির জন্য শুভেচ্ছা।
এরপর শুনুন বিভিন্ন ধর্মের মানুষ যারা এই রাখী বন্ধন উৎসবে যোগ দিয়েছিলেন তারা কে কি বললেন।
আমাদের যিনি ঘোষক যিনি বলছিলেন যে প্রভু যিশুকে তিনি এত অত্যাচার করেছে, মারার পরেও তিনি সেই ক্রুশ থেকে বলছেন ওরা কি করছে জানে না, ওদের ক্ষমা করো। আজকে কিন্তু আমাদের জীবনে দেখতে দেখতে সম্প্রীতির বার্তা দেবার আগে আমাদের মধ্যে সেই যে বিদ্বেষী ভাব, ক্ষমা মনোভাবটা আস্তে আস্তে কিন্তু উঠে যাচ্ছে। আজকে এমন একটা দিনে আমরা উপস্থিত হয়েছি ভ্রাতৃত্ব বন্ধন। আর এই বন্ধন আমরা কি করে, বোন ভাইদের সেই দীর্ঘ আয়ু কামনা করে। আজকে আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন সেই ভাইয়ের, সে যে ভাই হোক না কেন, সে যে ধর্মের ভাই হোক না কেন, আমাদের আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করব তার যেন শুভগতি হোক। তার।
আজকে এই রাখি পূর্ণিমাটাকে কেন্দ্র করে সবাই একত্রিত হয়েছি।
আচ্ছা সবাই বলুন তো, মানুষের জীবনে সবথেকে ইম্পর্টেন্ট কি? সবাই একটু শান্তিতে বাঁচতে চায়, সবাই একটু ভালো করে খেয়ে ভালো একটা জায়গায় বৃষ্টির থেকে বেঁচে, রোদের থেকে বেঁচে শান্তিতে ঘুমোতে চায়। তো এই রাখি পূর্ণিমাটা, এই রাখির যে বন্ধনটা, আজকে আমরা এটাকে যদি ধর্ম থেকে আলাদা করে এই একটা ভ্রাতৃত্বের, একটা সম্প্রীতির অনুষ্ঠান বলে যে মেনে নিচ্ছি, সম্প্রীতির অনুষ্ঠান বলে পালন করছি, এটাতে এই শান্তিটা ফুটে উঠছে। আমরা সবসময় একজন আরেকজনকে আলাদা করি ধর্মের হিসাবে, নামের হিসাবে, তার যে পদবি থাকে এইটার হিসাবে, যে সে অমুক ধর্মের লোক, সে এই ধর্মের লোক, সে ওই ধর্মের লোক। এই জিনিস থেকে যদি আমরা বেরিয়ে এসে সকলকে মানুষ রূপে মেনে নিতে পারি, সকলকে নিজের ভাই বোন, নিজের ফ্যামিলি, আত্মীয় মনে মনে করে নিতে পারি, তাহলে আমাদের মাঝখানে যে ঝামেলা ঝগড়া এগুলো শেষ হয়ে যেতে পারে। তো আমরা এই শান্তিতে জীবনযাপন করতে পারি।
देश का हर त्यौहार हिंदू, मुस्लिम, सिख, ईसाई सब मिल करके खुशी खुशी हम लोग मनाते हैं। और ये राखी बंधन का त्यौहार ये हमारे पूरी पश्चिम बंगाल में बहुत ही जोश और खरोश से मनाया जाता है और इसमें हर धर्म, हर वर्ग के लोग सब शामिल होते हैं खुशी खुशी। इसी तरह से हमारे छप्पन छप्पन नंबर वार्ड के काउंसलर जनाब स्वपन समद्दार साहब, उनका ये प्रोग्राम हर पूरा वार्ड में सब तरफ ये होता है और इसमें हम लोग सब खुशी खुशी दर्जों हम लोग शामिल होते हैं और हम लोग सब खुशी से ही त्यौहार को मनाते हैं।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।